ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাতকে যদি কেউ জরুরি মনে করে, নামাজের অংশ মনে করে, তাহলে করা যাবে না। ফরজ নামাজের পরে কেউ যদি সম্মিলিত মোনাজাতকে জরুরি মনে করে, না করলে নামাজ আদা হয়েছে মনে করে, তাহলে করা যাবে। কিন্তু যদি এই হিসাবে করে, নামাজের পরে দোয়া কবুল হয় এবং একাধিক বিশুদ্ধ হাদিসে আসছে, যদি সম্মিলিতভাবে কেউ দোয়া করে, একদল দোয়া করে আরেক দল আমিন বলে, এই সম্মিলিত দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পান। তো একটু পরে দোয়া হবে, হতে পারে আল্লাহ কার পছন্দ হয়েছে তার কথায় দোয়া কবুল করে ফেলবেন। যেহেতু সম্মিলিত দোয়া কবুল হয় আর নামাজের পরে দোয়া করলে কবুল হয়, এই হিসেবে যদি সম্মিলিত দোয়া করা হয় কোনো সমস্যা নাই, জরুরি মনে করা যাবে। এটা কি নামাজের অংশ মনে করা যাবে? যেই মসজিদের মুসল্লিরা নামাজের অংশ মনে করে, জরুরি মনে করে, ওই মসজিদে উচিত এটা বন্ধ করে দেওয়া।